নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি ষোলোই জানুয়ারি দু হাজার চব্বিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র কিন্তু আজ রাহুযুক্ত, চন্দ্র মীন রাশিতে প্রবেশ করে সে কিন্তু শনি নক্ষত্রে অবস্থান করবে এবং রাহু চন্দ্রের একটা যোগ আমরা এখানে দেখতে পাবো। ভীষণই ভাইটাল একটা যোগ এবং এই যোগে কিন্তু বহু মানুষ বহু ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন। তো প্রথম জেনারেল প্রেডিকশন যেটা বলছি সেটা একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন। আমি প্রথমে যাদের রাশি লগ্ন জানা নেই, ডেট অফ বার্থ ঠিক কিছু জানা নেই, তাদের কথা এখানে আলোচনা করবো। দেখুন, চন্দ্র হচ্ছে মন আর রাহু হচ্ছে ভ্রম। এই দুই বিষয় যখন একত্রে হয়েছে তখন জানবেন কোনো বিষয় ভ্রমিত হওয়ার সম্ভাবনা অতি প্রবল এবং অতি প্রবল যে বিষয়গুলো ভ্রম হতে পারে, যে বিষয়গুলো আপনি সমস্যায় পড়তে পারেন, তার মধ্যে একটা বড় বিষয় হচ্ছে মানসিক ক্ষেত্রে যে বিষয়গুলো খুব টানাপোড়েনের বিষয় থাকে, যেমন আপনার প্রেম, সম্পর্ক, রিলেশনশিপ, এই জায়গাটা, এবং অবশ্যই অর্থনৈতিক বিষয়টা অবশ্যই গুরুত্বপূর্ণ। এবং রাহু কী করে? রাহু আমাদের মনের যে চাহিদাগুলো আছে, যেগুলো আমাদের সবসময় ভেতরে দহন সৃষ্টি করে, সেগুলোকে কিন্তু আরও বাড়িয়ে দেয়। ফলত আপনি সেখান থেকে কোনো নেশাদ্রব্য বাড়তি সেবন করে ফেললেন, কোনো বিষয়ে কোনো ভুল কাজ করে ফেললেন, কোনো বিষয় এখনই পেতে হবে মানে কিছু ভুলভাল পদক্ষেপ নিয়ে নিলেন, এগুলো কিন্তু বিবিধ ক্ষেত্রে বিবিধ মানুষের নানা রকম হতে পারে। কিন্তু বেসিক কনসেপ্টটা এক, যে প্রত্যেকের মনে যে বিষয়ে চাহিদাগুলো তাকে ভীষণভাবে জ্বালাপীড়া দেয়, সেই জায়গাটা কিন্তু অবশ্যই কিন্তু আজকের দিনে বাড়ার একটা টেন্ডেন্সি আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। তো এই দিকটাই আমি সবার আগে আপনাদের খেয়াল রাখতে বলবো যে অবশ্যই যে মানসিক স্তরে নিজেকে কন্ট্রোল করা কিন্তু দরকার, যা নৈতিকভাবে খারাপ, যা নৈতিকভাবে অশুভ এবং যা শুধু অশুভ শুভ ব্যাপার না, যা আপনাকে রিস্ক ফ্যাক্টরে ফেলতে পারে, সেগুলোকে কিন্তু আজকের দিনে পরিহার করার চেষ্টা করুন। রাহুর এবং চন্দ্রের কানেকশান, এখানে কিন্তু শনির একটা বড় প্রভাব থাকছে, কারণ শনি নক্ষত্র উত্তর ভাদ্রপদে চন্দ্র কিন্তু অবস্থান করবে এবং এই উত্তর ভাদ্রপদে অবস্থান করার জন্য এটা খেয়াল রাখতে হবে, শনি কিন্তু কর্মঠ ভাবকে ইন্ডিকেট করে। দিনটা কিন্তু কর্মমুখী দিন। মানসিক প্রভাবের জায়গাটা তো মানসিক প্রভাব থাকলেও রাহু ভ্রম সৃষ্টি করছে, কিন্তু যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আজকে দিনটা কর্মঠ দিন। কর্মঠ দিন মানে হচ্ছে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ানো, শুয়ে বসে থাকার দিন নয়। আজকের দিনটা হচ্ছে কাজকর্মে নিজেকে নিয়োজিত করার দিন। হতে পারে ঘরের কাজ, হতে পারে আপনার কোনো ব্যক্তিগত কাজ, হতে পারে অফিসের কাজ, হতে পারে ব্যবসার কাজ, যে কোনো কাজ, সেই কাজগুলো করার মধ্যে আজকের দিনে নিজেকে নিয়োজিত থাকুন। অলসতা আপনি দেখাতে পারেন। শনি কী করে? অলস ব্যক্তিদের অলসতার মধ্যে নিয়ে যায় আর কর্মঠ ব্যক্তিদের সাকসেস দেয়, কাজ করিয়ে সাকসেস দেয়। অলস ব্যক্তিকে আরও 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 অন্ধকারে কিন্তু ঠেলতে থাকে। তো এই বিষয়টা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে এবং আজকের দিনটা অবশ্যই কর্ম করলে তার ফিডব্যাকও কিন্তু আছে। সাধারণত শনি শ্রমিক শ্রেণীকে রিপ্রেজেন্ট করে, অর্থাৎ এখানে উচ্চপদস্থ ব্যক্তিদের কথা আমি বলছি না, সাধারণ স্তরে যে শ্রমিক শ্রেণী আছে, যে কোনো ক্ষেত্রে হতে পারে, সংগঠিত অসংগঠিত সব ক্ষেত্রেই তাদের দিন আজকের দিনটা, এবং অবশ্যই তাদের ক্ষেত্রে উন্নতি এবং যোগাযোগের মাত্রা কিন্তু আজকের দিনে বাড়বে। শনি বিশেষ কিছু প্রফেশনকে রিপ্রেজেন্ট করে, যেমন আইনি পেশা, ব্যাংকিং সেক্টর, কোনো ধরনের লোহা লৌহজাত দ্রব্যের কাজ কারবার, মাইনিংস, কয়লা, যে কোনো ধরনের গ্রহরত্নের কাজ কারবার, মাটির তলায় যাবতীয় যা পাওয়া যায় সেরকম ধরনের বিষয়, পাইলিংয়ের যারা কাজ করছেন, মাটি খনন করছেন, এগুলো ক্ষেত্রে কালো জিনিসপত্র কালো তিল ইত্যাদি বা অন্যান্য কালো জিনিসপত্র, এই ধরনের ক্ষেত্রগুলোতে শনি কিন্তু প্রভাব থাকছে। এবং যারা মাটির তলায় কোনো কাজ করছেন, সুড়ঙ্গ বা ইত্যাদিতে, তো এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আজকের দিনে শনির প্রভাব জাত বিষয়গুলো থাকছে। শনি বিদেশি ভাষা চর্চা যারা করছেন তাদের ক্ষেত্রে প্রভাবশালী হবে এবং অবশ্যই যে কোনো হিস্টোরিক্যাল সাবজেক্ট, ইংরাজি ভাষা, প্রত্নতত্ত্বের উপর যারা কাজ করছেন তাদের ক্ষেত্রেও শনি কিন্তু অত্যন্ত ভালো হবে। শনির প্রভাব মানে এটা মাথায় রাখবেন যে অবশ্যই আজকের দিনে কিন্তু ব্যক্তিগত স্তরে আপনার মানসিক ক্ষেত্রে যদি আপনি মন খারাপের মধ্যে থাকেন, মানসিক ক্ষেত্রে স্ট্রেসের মধ্যে থাকেন, ডিপ্রেশনের মধ্যে থাকেন, তাহলে আপনি কিন্তু আপনার এফর্টটা দিতে পারবেন না। শনি কিন্তু এই পুরনো স্মৃতি, মানসিক আঘাত, দুঃখ, জ্বালা, বেদনা এগুলোকে কিন্তু কিছুটা খোঁচা দেয়। ফলত এই বিষয়গুলো আপনাদের কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। আর কি কি হবে না হবে, সম্পর্কের দিকটা কেমন যাবে, অর্থনৈতিক দিকটা কেমন যাবে বলছি, তবে তার আগে একটু বলে নিই। যে নাম্বারটি দেখছেন সেটা হচ্ছে আমাদের যোগাযোগের নাম্বার। অবশ্যই কিন্তু সেই নাম্বারে আপনার প্রয়োজন থাকলে আমাদের সঙ্গে বুকিং করে যোগাযোগ করতেই পারেন। সেটা ফোনে কনভারসেশন হতে পারে, আপনি সাক্ষাৎ এসে চেম্বারেও আমাদের সঙ্গে দেখা করতে পারেন। প্রত্যেকটা আলোচনা ডিটেলে পাবেন আমাদের সঙ্গে, অবশ্যই সেটা গোপনীয়তা মেনটেন করে হবে হান্ড্রেড পার্সেন্ট। অবশ্যই আপনারা যদি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। আমাদের ফেসবুকে গ্রুপ আছে Astrological Science, অবশ্যই সেটার সঙ্গে যুক্ত হয়ে যাবেন। তো আমরা যেখানে ছিলাম, রাহু প্রভাবিত দিন অন্যান্য বিষয়ে কী কী ফল পাবেন। দেখুন, প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো এবং স্বাভাবিক থাকবে। তবে দেখুন এটুকু বলবো যে আমি যেটা বলছিলাম যে কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস বা ভুল প্রেমের মধ্যে জড়িয়ে থাকলে সেই ধরনের বারবারন্তগুলো কিন্তু হতে পারে, কিন্তু জেনারেল প্রেমগুলো আজকের দিনে খারাপ না, ভালোর দিকে থাকবে এবং নতুন প্রেমের যোগাযোগও কিন্তু অসুবিধা থাকছে না। শনি যেহেতু কানেকশান আছে, একটা কিছু ক্ষেত্রে কিন্তু কিছু ব্যক্তিদের পুরনো প্রেমের সঙ্গে আবার সংযোগ বা দেখা সাক্ষাৎ এগুলো হওয়ার পসিবিলিটি রয়েছে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। রাহুচন্দ্র যোগের ব্যক্তিদের ফ্যামিলি নিয়ে একটু সমস্যা বা পরিবার নিয়ে কিছু জায়গায় প্রবলেম, এটা কিন্তু হতে পারে, বিষয়টা অবশ্যই আমরা দেখতে পাচ্ছি। অন্যান্য ক্ষেত্রে এটুকু বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই ভ্রমণ, যাত্রা এই ধরনের বিষয়গুলোকে চুজ করতে পারেন। এন্টারটেনমেন্ট রিলেটেড কোনো ইভেন্ট রিলেটেড কাজ কারবারের মধ্যে যদি আর থাকেন সেক্ষেত্রে ভালো ফল পাবেন। চন্দ্র রাহু যোগে যদি কিছু নতুন পরিকল্পনা করতে যান সেখানেই কিন্তু কিছুটা গলদ থাকতে পারে। প্রিভিয়াস ধরুন আপনি ঠিক করে গেছেন যে দোকানে যাবেন, এরকম কোনো জিনিসপত্র কিনবেন, কিন্তু ইনস্ট্যান্ট ওখানে গিয়ে মনে হচ্ছে না এটা নয় ওটা নেই, এইখানেই গন্ডগোলটা হয়। তো রাহু চন্দ্রের দিনে পরিকল্পনা মাফিক এগোনোর চেষ্টা করুন, রুটিনটা ব্রেক করলে কিন্তু রুটিনটা ব্রেক হতে পারে, এটা মাথায় রাখতে হবে। আর স্টুডেন্টদের ক্ষেত্রে আমি আর একটা কথা বলে দিই এখানে, দেখুন রাহু এবং চন্দ্রযোগ বিশেষত ক্যালকুলেশন, এখানে স্টুডেন্ট ছাড়াও এমনি অন্যান্য ব্যক্তিদের ক্ষেত্রে প্রযোজ্য, হিসাবপত্র ক্যালকুলেশনের বিষয়টা একটু বিশেষভাবে গুরুত্ব দেবেন। ফিনান্সিয়াল জায়গাটা প্রধানত দেখুন রাহু চন্দ্র যোগে সাধারণত হাত খরচ প্রবণ থাকে, এটা খরচ প্রবণ হবে, কিন্তু শনি যেহেতু একটা কানেকশান, আপনার চাকরি ব্যবসা থেকে যে নিত্য দৈনন্দিন আয় হয় সেটা কিন্তু স্টেবল থাকছে, কিন্তু খরচের জায়গাটা কিন্তু কিছুটা বাড়তে, এই বাড়তি খরচগুলো অবশ্যই আপনাকে কিছুটা ভোগ করতে হতে পারে, বিষয়টা খেয়াল রাখবেন। শরীর স্বাস্থ্য ক্ষেত্রে প্রথমেই বলবো ঘুম কম হওয়ার টেন্ডেন্সি থাকে, চন্দ্ররাহু যোগে ঘুম কম হওয়ার টেন্ডেন্সি থাকে, কারুর চিন্তায় ঘুম কম হয়, কারুর কোনো ভোগ সুখের চাহিদা ঘুম কম হয়, কাউ কেউ বা সাউন্ড স্লিপের অভাবে ভুগছেন বা ঘুমের কোনো সমস্যা আছে, একটু ঘুমোলেন আবার ঘুমোচ্ছে, এই ধরনের বিষয়গুলো থাকে। মনোরোগীদের ক্ষেত্রে সমস্যা থাকতে পারে, জলবাহিত রোগ হওয়ার কিছু সম্ভাবনা হরস্কোপে থাকতে পারে। আর সাধারণত শনিচন্দ্রের একটা নাক্ষত্রিক কানেকশন যেহেতু আছে, টুকিটাকি ব্যথা বেদনা এবং সর্দি কাশির ধাতগুলো বাড়তে পারে। এখানে রাহু কি হয়, রাহু কি হয় আপনাকে চমক চটকে ফাঁসায়। তো চমক চটকে ফাঁসায় বলতে আপনি যদি দেখেন কোনো ব্যক্তি খুব চার্মিং, খুব সুন্দর দুটো গুছিয়ে কথা বলছে, আপনি তার প্রতি একদম গদগদ হয়ে গেলেন, তিনি আপনাকে একটু ফ্রড করে দিয়ে চলে গেল। তো এই বিষয়গুলো অবশ্যই একটু খেয়াল রাখতে হয়। আদারওয়াইজ অন্যান্য ক্ষেত্রে আপনারা লগ্নভিত্তিক আলোচনা তো শুনবেন। এবার এবার হচ্ছে আজকে আলোচনা হচ্ছে নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র হচ্ছে উত্তর ভাদ্রপদ, যেটা শনির নক্ষত্র। এই নক্ষত্রের একটা মানুষের দুটো মাথা বা টুইন্স এখানে কল্পনা করা হয়। তো এক্ষেত্রে উত্তর ভাদ্রপদ আর পূর্ব ভাদ্রপদ এই দুই নক্ষত্র কিন্তু এই পুরুষ এবং মহিলা এই দুই এনার্জিকে আমরা এখানে দেখতে পাই। তো এক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো আজকে নক্ষত্র শনি নক্ষত্র, যদি আপনার উত্তর ভাদ্রপদ অনুরাধা বা পুষ্যায় জন্ম হয় তাহলে দিনটা আপনার ইমোশনাল কাটবে। কিন্তু লগ্ন রাশি উভয় নক্ষত্রের মধ্যে শুধু রাশি নক্ষত্র আপনার যদি শনির তিন নক্ষত্র পুষ্যা, অনুরাধা বা উত্তর ভাদ্রপদ হয় তাহলে দিনটা আপনার জন্য পজিটিভ থাকবে। ভালো থাকবে বুধের তিন রাশি নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতীর ক্ষেত্রে। ভালো থাকবে বৃহস্পতির তিন রাশি নক্ষত্র পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে। ভালো ফল অবশ্যই পাবেন কেতুর তিন রাশি নক্ষত্র অশ্বিনী, মঘা, মূলা, সমস্যা কিছুটা থাকবে। রাহুর তিন রাশি নক্ষত্র আদ্রা, স্বাতী, শতভিষা, কিছু প্রবলেম থাকতে পারে। শুক্রের তিন রাশি নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী এবং পূর্বাষাঢ়ার ক্ষেত্রে। আর আমি এখানে এখানে যাদের কথা উল্লেখ করলাম না আর কি, তারা অবশ্যই কিন্তু আমাদের এই জেনারেল প্রেডিকশানটা ফলো করবেন। আজকে আমি একটা জিনিস বলতে ভুলে যাচ্ছিলাম, সেটা হচ্ছে আজকে যে মঙ্গলের অস্তমিত প্রভাব কাটছে সেটা কিন্তু রাতে কাটছে এবং আমাদের শক্তির কারক গ্রহ মঙ্গল সে রাতে কিন্তু অস্তমিত প্রভাব তার কাটাচ্ছে এবং অবশ্যই এই রাতের সময় থেকে আপনারা কিন্তু পরের দিন থেকে এনার্জি বা ইত্যাদি এগুলো কিন্তু অবশ্যই অনেকটা অনেকটা কিন্তু ফিল করতে শুরু করবেন। এবার আমরা যে বিষয়টাকে নিয়ে এখানে চর্চা করব সেটা অবশ্যই কিন্তু আজকের যে বারবেলার প্রভাবটা সেটা কিন্তু এবার আমরা এখানে নোটিস করব। তো দেখুন আজকে যে বারবেলার যে প্রভাব সেটা যদি আমরা এখানে দেখি সেটা অবশ্যই কিন্তু সকাল সাতটা তেতাল্লিশ থেকে সকাল নটা চারের মধ্যে, এরপর বারবেলা হচ্ছে দুপুরে একটা সাত থেকে দুপুর দুটো সাতাশের মধ্যে। আপনারা যদি চান এই সময় শুভ কার্যাদিগুলি অবশ্যই কিন্তু পরিহার করতে পারেন। আজকের সংখ্যা হচ্ছে আট সংখ্যার প্রভাব, ধৈর্য, কিছুটা অপেক্ষা, দেরি এই ধরনের বিষয়গুলো থাকতে পারে এবং কর্মের কোনো সংযোগ থাকতে পারে। আজকের রং হচ্ছে নীল রং, মেষ লগ্ন ব্যবহার করতে পারেন, সঙ্গে তারা লাল হলুদ ব্যবহার করতে পারেন। বৃষ লগ্নের ক্ষেত্রে নীল, সাদা, হলুদ ব্যবহার করা যেতে পারে, সঙ্গে আপনারা হালকা অফ হোয়াইট ব্যবহার করতে পারেন। মিথুনের ক্ষেত্রে আজকের দিনে নীল, সাদা, হলুদ এবং সবুজ ব্যবহার করা যেতে পারে, এখানে কর্কটের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে সাদা, হলুদ এবং লাল রং। সিংহের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে হলুদ, লাল, সবুজ। এখানে কন্যার ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে সাদা, নীল, হলুদ এবং সবুজ। তুলার ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে নীল, সাদা, অবশ্যই তার সঙ্গে কিন্তু আপনারা লাল, সবুজ এবং অফ হোয়াইট ব্যবহার করতে পারেন। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন, এখানে আপনারা হলুদ ব্যবহার করতে পারেন, সাদা ব্যবহার করতে পারেন, নীল ব্যবহার করতে পারেন হালকা আকাশের দিকে, এবং সবুজ লাল ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে আপনারা সবুজ ব্যবহার করতে পারেন, কম লাল ব্যবহার করতে পারেন, কমলা, নীল, সাদা, হলুদ অনেকগুলি রং ব্যবহার করতে পারেন, সবুজে অসুবিধা নেই। ধনুর ক্ষেত্রে মাফ করবেন, মকরের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে এখানে সাদা, নীল এবং হলুদ। কুম্ভের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে নীল, সাদা, হলুদ এবং সবুজ রং। আর রংটা শুধুমাত্র লগ্ন সাপেক্ষে বলবো, লগ্ন একান্ত না জানলে আপনি রাশিভিত্তিক এটা দেখতে পারেন। ফোন নাম্বার পেয়ে গেছেন, যোগাযোগ করে নেবেন। ফেসবুক, আমাদের ইউটিউব এগুলোকে জয়েন করে রাখবেন। চলে আসছি এবার লগ্ন রাশিভিত্তিক আলোচনায়। মেষ রাশি ক্ষেত্রে চন্দ্র দ্বাদশ গোচর করছে এবং এখানে চন্দ্র কিন্তু অবশ্যই কিন্তু দ্বাদশে অবস্থান করে সে কিন্তু রাহু যুক্ত হচ্ছে। ঘুমের আপ ডাউন আজকের দিনে হবে। মানসিক শান্তি কখনো ভালো এবং কখনো মন্দ একটা সিচুয়েশনের মধ্যে থাকবে। মন যদি আপনার আনন্দিত থাকে তাহলে আনন্দের উগ্রতাও বাড়বে, মন যদি আপনার দুঃখী থাকে তাহলে সেই দুঃখের প্রকোপও কিন্তু বাড়বে। এটা খেয়াল রাখতে হবে। Low organ disease, back pain ইত্যাদি জাতীয় সমস্যাগুলো থাকতে পারে। ঘুমের পরিমাণ একটু আপ ডাউন করবে। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের ক্ষেত্রে আমি এটুকু বলবো, আজকের দিনটা স্বাভাবিক থাকবে, ঘনিষ্ঠতা থাকবে। প্রেমের ক্ষেত্রে নতুন কিছু সংযোগ পাবেন, কারণ সূর্য ট্রানজিট করেছে। কর্মভাব অত্যন্ত ভালো, স্ট্রং, কাজের ক্ষেত্রে যোগাযোগ থাকবে। খানিকটা চাকরি ব্যবসার ক্ষেত্রে ওভারটাইম হতে পারে, কিন্তু রেগুলার ডে ওয়ার্কে কিন্তু ভালো ফল পাবেন। ইচ্ছা পূরণ, শখ পূরণ, প্রাপ্তিযোগ আছে। হাত সামান্য খরচ প্রবণ হলেও আয়ভাবের ক্ষেত্রগুলো ভালো। জন্মছকে চন্দ্ররাহু যোগ থাকলে ফাটকায় খুব একটা লাভ নাও করতে পারেন, আদারওয়াইজ কিছু প্রাপ্তিযোগ আছে। দাম্পত্য সুখ মোটের উপর স্থিতিশীল থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার সংযোগগুলো থাকবে। বৈদেশিক কাজে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু থাকবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। নিচের ডেসক্রিপশন সহ উপরে কার্ডের লিঙ্ক দেওয়া আছে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনার। এটুকু বলতে পারি, দ্বাদশস্থ চন্দ্র এখানে বৈদেশিক ব্যবসা, বৈদেশিক পেশা এগুলোকে বিশেষিত করছে। এক্ষেত্রে আপনি ভালো ফল অবশ্যই পেতে পারেন। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে চন্দ্র একাদশে এবং অবশ্যই সঙ্গে রাহুযুক্ত। এখানে কিন্তু চন্দ্র একাদশে এবং রাহুযুক্ত আপনার মানসিক ইচ্ছা পূরণ কিছুটা হবে, কিন্তু কিছু খরচের রাস্তাও কিন্তু এক্ষেত্রে তৈরি হবে। ইনকামের জায়গাগুলো খারাপ না, ভালো যেতে পারে। সম্পর্ক প্রেমের ক্ষেত্রে আবেগপূর্ণতা থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করা যেতে পারে। দাম্পত্য সুখ মোটের উপর স্থিতিশীল থাকবে। সূর্যের ট্রানজিট বর্তমানে নবমে, ভাগ্য ও পরিস্থিতি অনেকটা সহায় হবে। গৃহশান্তির কাজগুলো আজকের দিনে করতে পারেন। পারিবারিক অন্য কোনো কাজ থাকলে করতে পারেন। মানসিক তৃপ্তি আজকের দিনে থাকবে। কর্মযোগ ভালো, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। অনলাইন কাজে গ্রোথ থাকবে, কিন্তু অনলাইনে টাকা ট্রান্সফার, টাকা সেন্ড করার ক্ষেত্রে কিছু গোলযোগের জায়গা রয়ে যাচ্ছে, সেটা খেয়াল রাখবেন। পিতামাতার মতকে গুরুত্ব দেবেন অবশ্যই। আজকের দিনে যাত্রা, কোনো ট্রেন, বাস, ফ্লাইট থাকলে সময় একটু হাতে নিয়ে বেরোবেন এবং কোথাও গেলে সব কিছু যেমন নিয়ে যাচ্ছেন সব কিছু ফিরিয়ে আনছেন কিনা সেই জায়গাটা খেয়াল রাখবেন। কোনো ভায়োলেন্স বা কোনো অপ্রীতিকর ঘটনা বা কোনো অত্যধিক উত্তেজক কিছু বিষয় আপনার মনকে একটু বেশি প্রভাবিত করতে পারে, সেই বিষয়টা খেয়াল রাখবেন। অন্যান্য ক্ষেত্রে বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। দাম্পত্য ক্ষেত্রে একটু আলাদা সিচুয়েশন ফেস করবেন, কারণ এখানে মঙ্গলের সঙ্গে যে সূর্যের যুক্তিটা ছিল সেটা কিন্তু নেই এবং মঙ্গল আজকে অস্তমিত প্রভাব কাটাচ্ছে। কিছু জায়গায় একটু আলাদা ফল এখানে কিন্তু ফেস করবেন। অন্যান্য ক্ষেত্রে আমি এটুকু বলতে পারি, আজকে সারাদিনে ভ্রমণযোগ শুভ, বিদেশ যাত্রার কোনো কাজ হতে পারে, বৈদেশিক কাজকর্মে অগ্রগতি উন্নতি থাকবে এখানে। হালকা পেটের গোলমাল, হজমের সমস্যা থাকতে পারে এবং আপনারা যদি আর্টিস্ট হন, অন্য কিছু এই ধরনের পেশায় যুক্ত থাকেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। ব্যবসার জায়গাটা মোটের ওপর সুগম থাকবে। সূর্য যেহেতু ভাগ্যস্থানে আছে, ধর্মকর্মে উন্নতি, গ্যাজেটস পারচেস, বাড়ির জিনিসপত্র করার, এগুলো ক্ষেত্রে আজকে দিনটা ভালো। কর্মভাবও মোটের ওপর শুভ থাকবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে কর্মভাবে চন্দ্র এবং রাহুর কানেকশন, কাজে কর্মে কনসেন্ট্রেশনের অভাব কিছুটা থাকবে, এটা খেয়াল রাখবেন। শনির কানেকশানে ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে, কিন্তু টুকিটাকি ভুল ভ্রান্তি, সিলি মিস্টেক্স এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। জল, দুধ, আহার্য সামগ্রী, কোনো কাজকর্ম বা কোনো ধরনের ট্রান্সপোর্টের কাজকর্ম এগুলোতে ভালো ফল পাবেন। পারিবারিক পেশাগুলো আজকের দিনে ভালো যেতে পারে। কথা একটু মেপে ঝুপে বলবেন, মিথ্যা কথা বলে সমস্যায় পড়তে পারেন। খাওয়া দাওয়া রুচির বিষয়ে সতর্ক থাকবেন। কাজের ক্ষেত্রে খুব দায়িত্বশীল কাজের ব্যক্তিরা একটু খেয়াল রাখবেন, যেহেতু মনোসংযোগের অভাবের জায়গাটা থাকছে সে বিষয়টা সমস্যা থাকতে পারে। ট্রান্সফার চেঞ্জ এগুলো হতে পারে। আয়ভাব শুভ থাকবে, খরচের পরিমাণ অধিক থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। দাম্পত্য সুখ মোটের উপর স্থিতিশীল থাকছে। সূর্য অষ্টমে প্রবেশ করার যে ফলটা সে আমি ভিডিও আপডেট দিয়েছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। গান বাজনা ইত্যাদি সঙ্গীত চর্চার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। যে কোনো কথা বেছে এখানে এরকম ধরনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। ব্যবসার ক্ষেত্রে পুরনো জিনিসপত্র, লোহা, লৌহ আকরিক, ইলেকট্রনিক্সের ব্যবসা, ইভেন্ট রিলেটেড কাজকর্ম এগুলোতে বেশি ভালো ফল থাকছে এবং জেনারেল ব্যবসার ক্ষেত্রে আজকের দিনটা খারাপ না, ভালো ফল পাবেন। তবে যৌথ বিষয়গুলো আমার মনে হয় যদি সূর্যের নেগেটিভ প্রভাব থাকে বর্তমানে একটু সমস্যাদায়ক হতে পারে, এই বিষয়টা একটু খেয়াল রাখা দরকার। আর কমিউনিকেশানে কিছু বিঘ্নতা থাকতে পারে। অন্যান্য বিষয়ে দাম্পত্য জীবন বা আপনার সম্পর্ক এগুলো মোটের উপর ভালো যাবে। খাওয়া দাওয়া রুচির পরিবর্তন হবে। ঠান্ডা খাবারের সমস্যা থাকলে একটু অ্যাভয়েড করবেন। দাঁত মাড়ি ব্যথা বেদনা একটু আধটু বাড়তে পারে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। নিচে ডেসক্রিপশন সব রেখাটে লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশির কথা আসা যাক। চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি যদি দেখি সেটা কিন্তু অবস্থান করছে চন্দ্র কিন্তু রাশি বা লগ্নের নবমভাবে। নবমভাবে রাহুযুক্ত হওয়ার জন্য ভ্রমিত হওয়ার সম্ভাবনা আছে। শনি কানেকশন আপনার কাজে একটু গতিকে স্লো করতে পারে। জেনারেল কর্মগুলো ভালো হবে, কিন্তু আপনার কিন্তু কোনো বিষয়ে মানসিক জায়গাটা যদি অস্থির থাকে, চিন্তাভাবনা থাকে, সেইখানে কাজে ভুলভ্রান্তি হতে পারে। যে কোনো কাজে একটু ঘোরাঘুরি ব্যস্ততা বেশি থাকবে। সম্পর্ক প্রেমের ক্ষেত্রটা স্থিতিশীল থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। দাম্পত্য জীবন ইমোশনাল থাকবে। তবে সূর্যের প্রবেশ দাম্পত্য ক্ষেত্রে মাঝে মাঝে একটু ইগোয়েস্টিক আপনাকে করবে, সেটা একটু সেলফ কন্ট্রোল করতে হবে। অন্যান্য বিষয়ে ইন্টারভিউ ইত্যাদি ফেস করতে পারেন। বাড়িতে কারোর আগমন ঘটতে পারে। ফ্যামিলি বিজনেসগুলোর মধ্যে একটু চেঞ্জেবল সিচুয়েশন কিছুটা থাকতে পারে এবং এখানে কোনো বিষয় আপনার ভোগ সুখ বিলাসিতা এগুলোর চাহিদা বা কাম মোহ ইত্যাদি চাহিদাগুলো আপনার কিছুটা বাড়তে পারে। অনলাইনে কাজে অগ্রগতি থাকবে। এন্টারটেনমেন্ট ফিল্ডে যারা আছেন, ভালো ঘুরে ফিরে যারা কাজ করছেন তারা কিন্তু জেনারেলি আজকের দিনে ভালো ফলের ভালো ফল পাবেন। ব্যবসার ক্ষেত্রটা লাভদায়ক থাকবে, আর্থিক বৃদ্ধি উন্নতি এগুলো থাকবে। তবে ব্যবসার ক্ষেত্রে এই মুহূর্তে যেহেতু সূর্য সপ্তম আছে, কাস্টমারের সঙ্গে একটু ভালো ব্যবহার করে চলা দরকার। আর আমি আমি বলবো সামাজিক জীবন আজকের দিনে ভালো যাবে। ধর্মকর্মে কিছুটা আজকের দিনে অরুচি এবং রুচির মিশ্র ফল এখানে কিন্তু থাকতে পারে। ডিটেলটা জানতে আপনি আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, যা নিচে ডেসক্রিপশন সহ উপরে কাটে দেওয়া আছে। আর এখানে খাওয়া দাওয়ার অসংযম বা ঘুমের একটা ঠিক নেই, এগুলো থেকে কিন্তু হেলথ ইস্যু আসতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। লগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক অষ্টমের সঙ্গে রাহুর যোগ, এবং এখানে কিন্তু কিছুটা সাডেন চেঞ্জ, হঠাৎ কিছু পরিবর্তন এগুলো সম্ভাবনা থাকবে। ঘুমের একটু ডিস্টারবেন্স থাকবে, হাত খরচ প্রবণ থাকবে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বা ইত্যাদি থাকতে পারে। জেনারেল কর্মগুলো ভালো, কাজের জায়গায় উন্নতি থাকবে, যৌথ কাজে সামান্য বিঘ্নতা থাকতে পারে, গবেষণা রিসার্চ এগুলোর ক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে কোনো বিষয়ে ছোটাছুটি, দৌড়োদৌড়ি, একটু ঘোরাঘুরি, ব্যস্ততা এগুলো কিন্তু বেশি থাকবে। সম্পর্ক প্রেমের দিকটা স্থিতিশীল থাকবে, কিছু নতুন প্রেমের যোগাযোগ আছে এবং কিছু প্রেমের ক্ষেত্রে ইলিগাল অ্যাক্টিভিটিস বা ভুল পদক্ষেপ হওয়ারও সম্ভাবনা রয়েছে। খাওয়া দাওয়া রুচির পরিবর্তন হবে, কথা মেপে ঝুপে বলবেন, কথার মধ্যে আবেগ থাকবে, মুখ ফসকে কোনো কথা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকতে পারে। হাঁটুর ব্যথা বেদনা, লোয়ার অর্গান ডিজিজ, গাইনি সমস্যাগুলো বিষয়ে সতর্ক থাকবেন। ব্যবসার স্থান লাভদায়ক থাকবে, আর্থিক উন্নতি, যোগাযোগ বৃদ্ধি থাকবে, ব্যবসার ক্ষেত্রে আপনি ভালো ফল পাবেন। দাম্পত্য জীবনে সেন্সিটিভ বিষয়গুলো থাকবে, লোহা লৌহ দ্রব্য, আয়রন রিলেটেড কোনো ব্যবসা বা অন্য কোনো ছোটো গাড়ির ব্যবসা, এগুলোতে কিন্তু আপনি ভালো রেজাল্ট আজকের দিনে পেতে পারেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের জন্য আজকের দিনটাকে আপনি চুজ করতে পারেন, প্রবলেম সেক্ষেত্রে থাকছে না। বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে কিছু চেঞ্জেবল সিচুয়েশান, পরিবর্তনমূলক সময়, সেগুলো কিন্তু বৈদেশিক কাজকর্মের ক্ষেত্রেও আমরা দেখতে পাবো। স্কুলের পড়াশোনায় সামান্য অমনোযোগ থাকতে পারে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। ফাটকা লাভের ক্ষেত্রে আজকের দিনটা স্বাভাবিক থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র সমসপ্তমী অবস্থান এবং চন্দ্র এখানে কিন্তু অবশ্যই রাহুযুক্ত। ব্যবসার ক্ষেত্রে লাভ, উন্নতি, আর্থিক যোগাযোগ থাকবে, কিন্তু অবশ্যই কিন্তু সব কিছু একটু যাচাই করে বাজিয়ে নিতে হবে। দাম্পত্য ক্ষেত্রে পার্টনারের জীবনে কিছু উন্নতি, গ্রোথ এগুলো থাকবে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। দাম্পত্য সুখে মান অভিমান অত্যন্ত বেশি থাকবে। প্রেমজ বিবাহের কানেকশন আছে। চলতি প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা আবেগপূর্ণ, তবে গত দিনের তুলনায় অনেকটা আলাদা রকম থাকবে। প্রেমের ক্ষেত্রে কোনো সমস্যা হয়ে থাকবে সেটা মেটমাটের দিকে থাকবে। তবে প্রেমের ঘরে সূর্যের অবস্থান, আপনাকে একটু ইগো বিষয়টাকে কন্ট্রোল করতে হবে। হজমের সমস্যা বিষয়ে একটু সতর্ক থাকবেন। সামাজিক জীবন আজকের দিনে ভালো যাবে, কর্মভাবে গ্রোথ থাকবে, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলো থাকবে। সোশ্যাল ওয়ার্ক ভালো যাবে, এন্টারটেনমেন্ট ভালো যাবে, ঘোরাঘুরি, যাত্রা, আউটডোর কমিউনিকেশান এই ধরনের কাজগুলোতে আজকের দিনে কিন্তু আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে ওভারঅল ভালো, পড়াশোনা ওভারঅল ভালো যাবে এবং অবশ্যই আজকের দিনটা আপনি কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের জন্য দিনটাকে পছন্দ করতেই পারেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর আমি এটুকু বলবো, আজকের দিনে বিশেষত যেহেতু চন্দ্র সমসপ্তমে আছে, লাইফ পার্টনার, বিজনেস পার্টনার এদের মতকে গুরুত্ব দেবেন। এবং জল, দুধ, বস্ত্র, সাদা জিনিসপত্র, খাদ্যদ্রব্যের পেশাগত দিক থেকে এগুলো চাকরি ব্যবসা দুক্ষেত্রেই ভালো যাবে। নতুন সন্তান যোগ আসার ক্ষেত্রে দিনটা ভালো। রোগ মুক্তির উদ্দেশ্যে কোনো কাজ করা, মেডিকেল ট্রিটমেন্ট করা, মেডিকেলি কোনো কাজ করা, এগুলো ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে ষষ্ঠভাবে চন্দ্র এবং ষষ্ঠভাবে চন্দ্র এখানে অবস্থান করছে, অবশ্যই কিন্তু রাহু যুক্ত হয়। এখানে কিন্তু কম্পিটিটিভ জায়গাগুলো ভালো যাবে, কিন্তু কর্ম পরিবেশ নিয়ে একটু অভাব অভিযোগ থাকবে। হলে হল ম্যানেজ করা কোশ্চেন বা কোনো কারোর সাহায্যে কোনো উত্তর দিলে সে উত্তর ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তান ভাব শুভ থাকবে, প্রেমের ক্ষেত্রে আবেগপূর্ণতা থাকবে, নতুন ইন্টারভিউতে সফলতা লাভের যোগ আছে, কিন্তু কর্মশত্রুতা, কর্মক্ষেত্রে কোনো কনস্পিরেসি, গসিপ এগুলো চললে এগুলো কিন্তু আপনার মনকে একটু পীড়া দিতে পারে। আদারওয়াইজ অন্যান্য অ্যাসপেক্টে খারাপ না দিনটা। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন, দাম্পত্য সুখ মোটের উপর স্বাভাবিক থাকবে এবং সন্তান ভাব আজকের দিনে শুভ, সন্তান কেরিয়ার ইত্যাদি বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন। মেডিকেল কাজে একটু তৎপরতা রাখতে হবে, যে কোনো ডাক্তারবাবু দেখানো, হসপিটালাইজেশন এই সমস্ত কাজগুলো একটু তৎপরতা আপনাকে কিন্তু রাখতে হবে। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে জেনারেল কাজগুলো আজকের দিনে ভালো যাবে, সেক্ষেত্রে কোনো সমস্যা হরস্কোপে দেখছি না। আর আউটডোর ওয়ার্ক, ফিল্ড ওয়ার্কস এগুলোতে কিন্তু আজকের দিনে খুবই ভালো ফল আপনি কিন্তু পাবেন। আর এখানে এটুকু বলতে পারি যে আজকের দিনটা যোগাযোগের জন্য ভালো, কোনো কাজ শুরু করার ক্ষেত্রে ভালো। আজকের দিনটা ঘুমের পরিমাণ একটু আপ ডাউন করবে। আজকের দিনটা কোমরে ব্যথা বেদনা ইত্যাদি সমস্যা থাকলে সেগুলো কিন্তু কিছু কিছু অংশে বাড়তে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে টোটাল বিষয়টা আপনারা জানতে পারবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। এটুকু বলবো, মায়ের সঙ্গে টুকিটাকি বিষয় একটু মতান্তর হতেও পারে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু রাশির পঞ্চমভাবে, অবশ্যই এখানে রাহু চন্দ্র যোগ। দেখুন, ভাগ্যবতী রাহুর সঙ্গে থাকার জন্য যে কোনো কাজে আপনি একটু দৌড়ঝাঁপ করতে হবে। ছোটোখাটো বিষয়ে মানসিক জায়গাটা ছটপটে ভাব, অস্থিরতা কিছুটা থাকবে, পেটের গোলমাল থাকতে পারে, সন্তান ভাবে নতুন যোগ থাকতে পারে, স্যারোগেসি, আইভিএফ যারা ইত্যাদিতে এগোচ্ছেন সেক্ষেত্রে কিছু যোগাযোগ থাকতে পারে। প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে অত্যধিক আবেগ থাকবে, সেন্সিটিভ মাইন্ড থাকবে এবং প্রেমের ক্ষেত্রে কিছু ইলিগাল অ্যাক্টিভিটিস বা ভুল প্রেমের মধ্যে জড়িয়ে পড়ার কিছু বার্তা হরস্কোপে কিন্তু রয়ে যেতে পারে, বিষয়টা খেয়াল রাখবেন। অন্যান্য ক্ষেত্রে বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, সাধারণ কেনাকাটি শখ সাধ পূরণের কাজ করতে পারেন, প্রবলেম সেক্ষেত্রে থাকছে না। এবং আজকের দিনে সাধারণত ট্রান্সপোর্ট, ঘুরে ফিরে কাজ, মেডিকেল রিলেটেড কাজগুলোর ক্ষেত্রে আপনি কিন্তু গুড রেজাল্ট আজকের দিনে কিন্তু পেতে পারেন। এছাড়া শিল্পী যারা আছেন, আর্টিস্ট যারা আছেন, শখ শৌখিনতার কাজের সঙ্গে বা যারা যুক্ত, সুগন্ধি দ্রব্যের পেশা যারা করছেন, মহিলাদের ব্যবহার্য কসমেটিক্স, এগুলোতে ভালো ফল পাবেন এবং ওভারঅল কিন্তু মিউজিক রিলেটেড কেরিয়ারের সঙ্গে যুক্ত থাকলে ভালো ফল পাবেন। এটা খেয়াল রাখতে হবে। চন্দ্র রাহুর কানেকশানে কিন্তু কিছু বিষয় আপনার কিন্তু কোনো মানে যেটা ভাবছেন খুব ইজি ওয়েতে যে কাজটা হবে সেখানে কিন্তু বিঘ্নতা, বাধা এগুলো কিন্তু সৃষ্টি হতে পারে। এই জায়গাটা আপনাদের একটু খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ আজকের দিনটা অন্যান্য অ্যাসপেক্টে ভালো, কর্মভাব জেনারেল কর্ম মোটের উপর ভালো যাবে এবং সূর্যের ট্রানজিটের জন্য কর্মক্ষেত্রে কিছু নতুন সম্ভাবনা, টার্গেট এগুলো কিন্তু ফুলফিল হওয়ার সম্ভাবনা রয়েছে।
ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য, অনলাইনের ব্যবসা বাণিজ্যগুলোর ক্ষেত্রে গ্রোথ অবশ্যই হরস্কোপে বাড়বে এই সময় এবং এই জাতীয় ব্যবসাগুলোর ক্ষেত্রে আপনি গুড রেজাল্ট পেতে পারেন। আর এখানে সূর্য যেহেতু তৃতীয়ভাবে গেছে, সাহস, পরাক্রম, উদ্যমশীল মানসিকতা এগুলো কিন্তু এই সময় বজায় থাকবে। বিস্তারিত জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশন সহ উপরে কাটে দেওয়া আছে। আর আজকের দিনে ভ্রমণযোগ বা ইত্যাদি ক্ষেত্রে ভালো ফল পাবেন। ধর্মকর্মে কিছুটা অরুচি থাকতে পারে, বা পরিবারে কারো আগমন ঘটতে পারে, বাড়ির কাজ, গৃহস্থলী কাজগুলো ভালো যাবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিছুটা ঢাইয়ার প্রভাব থাকার জন্য মন একটু আধটু ভারাক্রান্ত হতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান রাশি চতুর্থ এবং চতুর্থস্থ চন্দ্র এখানে কিন্তু আপনাকে আবেগপূর্ণ বা সেন্সিটিভ করতে পারে এবং চতুর্থস্থ চন্দ্র এখানে যেহেতু অবস্থান করছে রাহুর সঙ্গে যুক্ত হয়ে চিন্তা ভাবনা অস্থিরতা মনের ভেতর বেশি বিরাজ করবে। স্কুলে পড়াশোনা মনোযোগ থাকবে, হায়ার স্টাডিজের ক্ষেত্রে ভালো, সাধারণ যোগাযোগগুলো ভালো যাবে। বাড়ির কিছু কাজে আপনাকে একটু বাড়তি তৎপরতা অবলম্বন করতে হবে। কর্মভাবের ক্ষেত্রে সরকারি কর্মীরা এগিয়ে থাকবেন। কাজের ক্ষেত্রে চন্দ্রের শুভদৃষ্টি থাকার জন্য জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য, মেডিকেল পেশা এগুলোতে উন্নতির জায়গা থাকবে। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের জন্য আজকের দিনটাকে কিন্তু আপনি ভাবনা চিন্তার মধ্যে রাখতে পারেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ, দাম্পত্য জীবন মোটের ওপর স্থিতিশীল থাকবে এবং আউটডোর কমিউনিকেশন, সোশ্যাল কমিউনিকেশন এগুলো কিন্তু মোটের ওপর আজকের দিনে ভালো হবে। আর এখানে এটুকু বলতে পারি যাত্রায় লাভ হতে পারে। আউটডোর কমিউনিকেশন ছাড়াও এখানে কিন্তু আউটডোরে কোনো ব্যবসা বাণিজ্যগুলো ভালো হতে পারে। ব্যবসার মধ্যে দিনটা কিন্তু মোটের ওপর পজিটিভ ভাইব্রেশন যুক্ত থাকবে। নতুন ব্যবসার সংযোগ সুযোগ এগুলো থাকবে। বাড়ি থেকে পরিচালিত ব্যবসা, কুটির শিল্প, গাড়ি ইত্যাদি জাতীয় কাজ, ছোট কোনো হোমলি অ্যাটমসফিয়ারে চলছে বিজনেস, সেগুলোর মধ্যে কিন্তু গ্রোথ আপনি আজকের হরস্কোপে পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিতে হবে। নিচে ডিসক্রিপশন সব কাটে লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন। ঠান্ডা লাগান থাক, কিছুটা ব্রঙ্কিয়াল অ্যালার্জেটিক সমস্যাগুলো থাকতে পারে। মায়ের হেলথ নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি যদি দেখি, চন্দ্র কিন্তু তৃতীয়ভাবে থাকছে। চন্দ্র রাহু যোগের জন্য আপনাদের ভেতরে একটু সেন্সিটিভ মাইন্ড বাড়বে। যোগাযোগ, কমিউনিকেশন এগুলোর মধ্যে একদিক থেকে নতুন সংযোগ তৈরি হবে, কিন্তু রেগুলার যে যোগাযোগ, ধরুন বাস আছে, ট্রেন আছে, ফ্লাইট আছে, এখানে একটু দেরি করে ফেলতে পারেন, সেটা খেয়াল রাখবেন। ছোটোখাটো ঘটনা মনকে একটু প্রভাবিত করবে। ছোটোখাটো বিষয় আপনি কিন্তু অস্থির হয়ে পড়বেন, এটা খেয়াল রাখতে হবে। কোনো বিষয় নার্ভাসনেস থাকলে সেটা বাড়তে পারে। কর্মভাব ভালো, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে, ফিনান্সিয়াল গ্রোথ থাকবে, পুরনো প্রাপ্তির যোগ থাকবে, সেভিংস ফান্ডিং করতে পারেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা একটু ছোটাছুটি, দৌড়ঝাঁপ, একটু স্পিডি লাইফ ব্যবসার ক্ষেত্রে থাকবে। হিসাবপত্র মেনটেন ইত্যাদি বিষয় একটু খেয়াল রাখবেন। তবে ঘুরে ফিরে ব্যবসা, হকারি, ফেরি বা আপনি যদি অন্য কোথাও গিয়ে ব্যবসা করেন সেক্ষেত্রে আজকে দিনটা কিন্তু আপনার পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। ব্যবসার ক্ষেত্রে আর্থিক লেনদেন, যোগাযোগ এগুলো কিন্তু পজিটিভ ভাইব্রেশনে থাকবে। সেলফ প্রফেশন তথা অনলাইনে ব্যবসা বাণিজ্য, অনলাইনের কাজকর্মগুলো আজকের দিনে যথেষ্ট ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে নতুন যোগ আসবে। দাম্পত্য সুখে বিক্ষিপ্ত অশান্তির সম্ভাবনা রয়েছে। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের ক্ষেত্রটা প্রেমের ক্ষেত্রে কি ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের জন্য দিনটা চুজ করতে পারেন। অনলাইনের কাজকর্ম, বিশেষত ধরুন টাকা ট্রান্সফার বা ইত্যাদি, ফ্রড চক্রের কোনো প্রভাব এগুলো কিন্তু থাকতে পারে, এগুলো বিষয়ে একটু খেয়াল রাখা দরকার।
অন্যান্য ক্ষেত্রে আজকের দিনে ভ্রমণ যোগ, বেড়াতে যাওয়া শুভ। তবে যারা বেড়াতে যাচ্ছেন বা বেড়াতে গেছেন অলরেডি, সব কিছু নিয়ে যাচ্ছেন কিনা, সব কিছু ফিরিয়ে আনছেন কিনা, এই দিকগুলো একটু নজর রাখবেন। অন্যান্য বিষয়ে ভাই বোন, প্রতিবেশী, বন্ধুবান্ধব এদের সাপোর্ট পাবেন। সামান্য কিছু চোটাঘাতের সম্ভাবনা রয়েছে, চলাফেরার বিষয়ে খেয়াল রাখবেন। লগ্নে সূর্য প্রবেশ করেছে, মেজাজ আস্তে আস্তে একটু বাড়বে, এটা খেয়াল রাখতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্র রাশি দ্বিতীয়, সঙ্গে কিন্তু রাহু যুক্ত হয়ে গেছে, অবশ্যই এটা খেয়াল রাখবেন। কথা মেপে ঝুপে বলবেন, লেখালেখি, শৈশাবুত, হিসাব নিকাশ, গণনার বিষয়ে খেয়াল রাখবেন। বাড়িতে কারোর আগমন ঘটতে পারে, আত্মীয় বন্ধু সমাগম হতে পারে। এখানে কম্পিটিটিভ যে কোনো কাজে আপনাকে কিন্তু পারফরমেন্স বা প্রিপারেশন এগুলো কিন্তু ভালোভাবে নিতে হবে। অন্যান্য ক্ষেত্রে দিনটা খরচপ্রবণ, একটু ফাটকার ক্ষেত্রে দিনটা খুব একটা স্ট্রং নয়। যেহেতু শনির কানেকশন আপনার ক্ষেত্রে সেভিংস ফান্ডিং করতে পারেন। বৈদেশিক কানেকশানে কিছু অগ্রগতি থাকতে পারে, বৈদেশিক ব্যবসা, চাকরি, দূরের চাকরির সংযোগগুলো এগুলো কিন্তু ভালোভাবে এগোতে পারে। প্রেম সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রটা স্বাভাবিক থাকবে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। আত্মীয় স্বজনের জায়গাটা একটু খারাপ থাকলেও দাম্পত্য সুখ মোটের ওপর স্থিতিশীল থাকবে। তবে দেখুন, সূর্যের ট্রানজিটের ভিডিওতে আমি বলেছি পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে সেটাকে কিন্তু নেগলেক্ট করা যাবে না, সেটা খেয়াল রাখতে হবে। অন্যান্য ক্ষেত্রে যাত্রা, ভ্রমণ এগুলো কিন্তু মোটের ওপর ভালো। আর দেখুন, এখানে মুখ থেকে বাজে কথা বেরোনোর টেন্ডেন্সি বা মুখ থেকে ধুম করে স্লিপ অফ টাং, কিছু ব্যক্তিগত কথা কাউকে বলে ফেললেন, পরে ভাবছেন এটা না বললেই ভালো হতো, এগুলো কিন্তু সমস্যার কারণ হতে পারে। আর আমি এটুকু বলবো, কাউকে কোনো প্রস্তাব দেওয়া যেতে পারে, কোনো বিশেষ খাবারের প্রতি আসক্তি থাকলে সেটা কিন্তু বাড়তে পারে। শরীর স্বাস্থ্য বিষয় একটু আপ ডাউন করবে আজকের দিনটা। আর লগ্ন সাপেক্ষে স্পেশালি অন্যান্য বিষয়গুলো আজকের দিনে ভালো ফল পাবেন। পড়াশোনা, বিদ্যাভাব শুভ যেতে পারে। অফিস কাচারি বা রেগুলার যে কাজকর্ম, ঘরোয়া কাজে ভালো ফল পাবেন। এখানে মানসিক দৃঢ়তার জায়গাটা মোটের ওপর বজায় থাকবে, সেই জায়গাটা নিয়ে এগোতে পারবেন। আর আমি এটুকু বলতে পারি, শত্রু নিয়ে সামান্য চিন্তা থাকতে পারে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে লগ্নে এবং চন্দ্র রাহু যোগ আপনাকে একটু ভ্রমিত করতে পারে। সম্পর্কের নতুন কোনো যোগাযোগ, প্রেমের সম্পর্ক এগুলো কিন্তু আসবে। চলতি প্রেমের মধ্যে দিনটা রোমান্টিক থাকলেও রাহুর প্রভাব যেহেতু আছে, কিছু বিষয় সিদ্ধান্তে ভুল হওয়ার সম্ভাবনা আছে। খুব বাদ বিচার করে পা ফেলবেন। বিদ্যাভাব শুভ যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে, স্কুলের পড়াশোনা মনোযোগ থাকবে। এখানে চন্দ্র লগ্নে থাকার জন্য খুব সামান্য ঘটনাগুলো বিশেষভাবে মানসিক প্রভাব জাগাবে। ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন। দুধ, জল, বস্ত্র, খাদ্যদ্রব্য, অনলাইন ব্যবসাগুলো ভালো যাবে। আয়ের সংযোগ একদিক থেকে তৈরি হলেও কিছু খরচের রাস্তাও থাকবে আজকের দিনটা। ফাটকার ক্ষেত্রে দিনটা মধ্যম প্রকৃতির থাকবে, তবে কিছু মানসিক ইচ্ছা পূরণ আজকের দিনে হতে পারে। বিদেশে যারা আছেন ভালো, বৈদেশিক কাজকর্মে উন্নতি থাকবে, দূরের কাজকর্মগুলো ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। যাত্রায় লাভ হতে পারে, আউটডোর ওয়ার্কসগুলো ভালো যেতে পারে, অনলাইন কাজে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু থাকবে। কারোর সঙ্গে যোগাযোগ, দেখা সাক্ষাৎ এগুলো করার ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে। সামাজিক জীবন আজকের দিনে ভালো যাবে, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। ব্যবসায়িক লাভ, আর্থিক উন্নতির জায়গাটা জেনারেলি ভালো, এই বিষয়গুলো আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। আর আমি এটুকু বলতে পারি, যেহেতু এখানে চন্দ্র লগ্নে অবস্থান করছে, আবেগ প্রবণতা সারাদিনের সঙ্গী হতে পারে। কোনো বিষয়ে যদি কোনো চিন্তা ঢুকে যায় মনে বা কেউ কিছু বললো, আপনার কিছু ভুল দেখিয়ে দিল, সেটাই কিন্তু মাথার ভেতর সারাদিন ঘুরপাক খাবে, বিশেষত লগ্ন সাপেক্ষে।
পেটের গোলমাল, শরীর সর্দি কাশির সমস্যা, এগুলো বিষয়ে একটু খেয়াল রাখা দরকার। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসিয়াস থাকবেন, নতুন সন্তান যোগ আছে। সোশ্যাল লাইফ বা সমাজ সামাজিকতা এগুলো কিন্তু ভালো যাবে। সোশ্যাল মিডিয়া, সোশ্যাল ব্লগিং এগুলোতে যারা কাজ করছেন তারা জেনারেলি আজকের দিনটায় ভালো ফল অবশ্যই কিন্তু পেতে পারেন। আর আমি এটুকু বলবো যে ভ্রমণযোগ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরির ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু ভালো যেতে পারে। ডিটেলে জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। ঘুমের পরিমাণ একটু বাড়তে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। তবে ঘুমের মধ্যে স্বপ্ন দেখা বা ইত্যাদি এই ধরনের বিষয়গুলো কিন্তু থাকবে। সাউন্ড স্লিপ না হলেও মাঝে মাঝে ঘুম বা বিক্ষিপ্ত ঘুমের জন্য ঘুমের পরিমাণটা বাড়তে পারে।